সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, এইমাত্র পিএসসির তরফ থেকে একটি খুশির খবর চলে আসলো। খুশির খবরটি হলো, পিএসসি যে ফুড si পদে অ্যাপ্লিকেশন জমা করেছিল সেটির কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, একটি নোটিশ জারি করা হয়েছে আজকে। তো আপনারা নোটিশটি চাইলে ডাউনলোড করে নিতে দেখতে পারেন। তো আমিও কিভাবে ডাউনলোড করবেন দেখিয়ে দিচ্ছি। এর জন্য এই বি ডাব্লিউবিপিএসসি এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখবেন এরকম একটি ওয়েবসাইট খুলে যাবে। এখানে নিচে আসবেন, নিচে এখানে দেখবেন ভিউ অল লেখা রয়েছে, ভিউ অলে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথমেই এখানে দেখবেন এক নম্বরে রয়েছে important announcement regarding recruitment to the post of sub inspector in the subordinate food and supply services. তো এখানে পাশে দেখবেন এখানে একটি পিডিএফ আকার চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে পিডিএফটি। তো আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ফ্রেন্ডস, এই চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো দেখুন, নোটিশটি ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখুন Public Service Commission West Bengal important announcement, এখানে চলে আসুন। এখানে দেখুন লেখা রয়েছে attention of all the candidate who have applied for the above mentioned examination is hereby drawn the that the commission will hold the competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply services grade three under Food and Supply Department, Government of West Bengal. Tentatively একটি ডেট দিয়ে দিয়েছে অন ষোলো মার্চ স্যাটারডে এবং সতেরো মার্চ সানডে দু হাজার চব্বিশ। তো ফ্রেন্ডস, এই ডেটটি কিন্তু রাখা হয়েছে এক্সামের ষোলো মার্চ এবং সতেরো মার্চ দু হাজার চব্বিশের। তো হাতে মাত্র আর কয়েকদিন সময় রয়েছে, তো আপনারা জোর কদমে প্রিপারেশন শুরু করে দিন, তা না হলে কিন্তু পরীক্ষাটি ভালো ফল করা যাবে না, কারণ আমরা সবাই জানি যে এর আসন সংখ্যা খুবই কম। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়।